প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত mb pathshala চ্যানেলে। তোমরা নিশ্চয়ই সকলে ভালো আছো। একজন বন্ধু অনুরোধ করেছে এই বিষয়ের উপরে রচনাটি করে দিতে। আর এক বন্ধু কমেন্ট করেছো যে তুমি চেয়েছো যে বাংলার উৎসব সম্পর্কে রচনা, তুমি প্লেলিস্টে খুঁজবে বাংলার উৎসব সম্পর্কে আমি অলরেডি রচনা করে রেখেছি, পেয়ে যাবে। চলো আজ দেখবো আমরা বাংলা রচনা নারী শিক্ষা ও নারী উন্নয়ন। ভূমিকা। চক্ষু থাকিতে অন্ধ যারা আলোকের দুনিয়ায়, সিন্ধু সেচিয়া বিষ পায় তারা অমৃত নাহি পায়। এরূপ অন্ধত্ব মোচনে শিক্ষার কোনো বিকল্প নেই। আর এই শিক্ষার কথা বলা হয় যদি নারীদের ক্ষেত্রে, তাহলে বলতে হয় নারী শিক্ষা মানুষের মৌলিক অধিকারগুলির মধ্যে অন্যতম একটি। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায় যুগে যুগে নানা ধর্মীয় ও সামাজিক কুসংস্কারের কারণে নারীরা শিক্ষার আলো থেকে বঞ্চিত ছিল। যেহেতু নারী ও পুরুষ সমাজদেহের দুটি অবিচ্ছেদ্য অঙ্গ, নারী হোক বা পুরুষ হোক, তাদের বড় পরিচয় হলো তারা মানুষ। নারীদের মনুষ্যত্বের বিকাশের জন্য উৎকৃষ্ট মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য শিক্ষার প্রয়োজন অনস্বীকার্য। একটি মেয়ে কখনো কন্যা, কখনো মাতা, কখনো জায়া হয়ে সংসারের দায়িত্ব পালন করেন। সেদিক থেকে বিচার করলে একটি আদর্শ পরিবার তথা একটি আদর্শ জাতি গঠনে একজন আদর্শ মা অতি প্রয়োজন। একজন মা শিশুর জন্ম থেকে শুরু করে পরিণত বয়সকাল পর্যন্ত মায়ের কাছেই শিক্ষা পায় পারিবারিক, নৈতিক, সামাজিক এমন অনেক বিষয় সম্পর্কে। তাই একটি আদর্শ জাতি গঠনে একজন আদর্শ মা অতুলনীয়। মা যদি শিক্ষিত না হন তাহলে সন্তান শিক্ষিত হবে না। সন্তান শিক্ষিত না হলে জাতির ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত। তাই দেশ ও জাতির উন্নয়নে নারী শিক্ষার গুরুত্ব অপরিসীম। নারী শিক্ষা। নারী শিক্ষা বলতে বোঝায় নারীদের জন্য প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক শিক্ষার সুযোগ প্রদান করা, যা তাদের ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক জীবনে উন্নতির জন্য অপরিহার্য। নারী শিক্ষা শুধু শিক্ষা প্রতিষ্ঠানে পাঠ গ্রহণের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি তাদের জ্ঞান, দক্ষতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণ ও শিক্ষামূলক কার্যক্রমের অন্তর্ভুক্ত। নারী শিক্ষার মাধ্যমে নারীরা তাদের অধিকার সম্পর্কে সচেতন হতে পারে, স্বাস্থ্য ও পুষ্টি সম্পর্কিত তথ্য পেতে পারে এবং কর্মসংস্থান ও অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করতে পারে। এটি পরিবার, সমাজ এবং দেশকে সমৃদ্ধ করতে সাহায্য করে। একজন শিক্ষিত নারী তার পরিবারের উন্নতির পাশাপাশি সমাজেরও নেতৃত্ব দিতে পারে, উভয় ক্ষেত্রে উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। পরবর্তী পয়েন্ট হলো নারী শিক্ষার ইতিহাস। প্রাচীন যুগ। প্রাচীনকালে নারী শিক্ষা অনেক ক্ষেত্রেই সীমিত ছিল। প্রাচীন ভারতীয় গ্রিক এবং রোমান সমাজে নারীদের শিক্ষার সুযোগ খুবই সীমিত ছিল। মূলত উচ্চবিত্ত পরিবারের নারীরাই কিছু শিক্ষা পেতেন। প্রাচীন ভারতে কয়েকজন বিদুষী নারী হলেন গার্গী, মৈত্রেয়ী এবং লোপামুদ্রা, যারা বৈদিক যুগে শিক্ষা লাভ করেছিলেন। তবে সাধারণ নারীরা শিক্ষা থেকে প্রায় বঞ্চিত থাকতেন। মধ্যযুগ। মধ্যযুগে নারী শিক্ষার অবস্থা আরও খারাপ হয়ে যায়। ধর্মীয় ও সামাজিক কুসংস্কারের কারণে নারী শিক্ষার সুযোগ প্রায় বিলুপ্ত হয়ে যায়।
ইউরোপে মধ্যযুগে কিছু কিছু কনভেন্টে নারী শিক্ষার ব্যবস্থা ছিল, কিন্তু তা সাধারণ নারীদের জন্য নয়। ইসলামিক যুগে কিছু প্রগতিশীল মুসলিম সমাজে নারীরা শিক্ষা লাভের সুযোগ পেতেন। ঔপনিবেশিক ও আধুনিক যুগ। ঔপনিবেশিক যুগে নারী শিক্ষার উন্নতির জন্য বিভিন্ন সমাজ সংস্কারক ও আন্দোলন শুরু করেন। ভারতীয় উপমহাদেশে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। বেগম রোকেয়া নারী শিক্ষা ও নারী উন্নয়নের ও নারী অধিকারের পথিকৃৎ ছিলেন। উনিশশো এগারো সালে তিনি কলকাতায় সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন, যা নারী শিক্ষার জন্য এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। বর্তমান যুগ। বিংশ ও একবিংশ শতাব্দীতে নারী শিক্ষা বিশ্বব্যাপী একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। জাতিসংঘ, ইউনেস্কো এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলি নারী শিক্ষার উন্নয়নে বিভিন্ন কর্মসূচি ও নীতি গ্রহণ করেছে। ভারতসহ বিভিন্ন উন্নয়নশীল দেশে নারী শিক্ষার হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ভারত সরকারও নারী শিক্ষার বিস্তারে নানা পদক্ষেপ গ্রহণ করেছে, যার ফলে দেশে নারী শিক্ষার হার অনেক বেড়েছে। নারী শিক্ষার এই দীর্ঘ ইতিহাস প্রমাণ করে যে শিক্ষিত নারী সমাজের প্রকৃত উন্নয়নের পথপ্রদর্শক। এদেশে নারীর অবস্থা। আমাদের এ পুরুষ শাসিত সমাজে পুরুষের জন্য শিক্ষার সুযোগ ও উদার মানসিকতা যতটুকু ছিল, নারীদের জন্য ততটুকু ছিল না। ফলে একই পরিবারে পুরুষের শিক্ষার সুযোগ থাকলেও নারীর ক্ষেত্রে তেমনটা ছিল না। এ অভিশাপ আমাদের জাতীয় জীবনে সৃষ্টি করেছে নানা সমস্যা, কিন্তু ধীরে ধীরে আমাদের এ অবস্থা পরিবর্তন হচ্ছে। শিক্ষাক্ষেত্রে নারীরাও এখন পুরুষের পাশাপাশি সমান তালে এগিয়ে যাচ্ছে। পিতামাতারাও এখন অনেক সচেতন হচ্ছে। যাদের একটিমাত্র কন্যা সন্তানও রয়েছে, আর কোনো সন্তান নেই, তারাও মেয়ে সন্তানটিকে খুব যত্নের মধ্য দিয়ে লেখাপড়া করাচ্ছেন। এর ব্যতিক্রম ছবিও আমাদের চোখে পড়ে। গ্রাম অঞ্চলে অর্থের অভাবে, নিরাপত্তার অভাবে বাবা মায়েরা কন্যাদের পড়াশোনার দিকে বেশি গুরুত্ব না দিয়ে বিবাহ দিয়ে দেন। ফলে বাল্যবিবাহ বৃদ্ধি পাচ্ছে, সমাজের ক্ষতি হচ্ছে। একটি সময় এইসব নারীরা জীবনযুদ্ধে লড়াই করতে করতে অসহিষ্ণু জীবনযাপনে বাধ্য হয়। নারী শিক্ষার গুরুত্ব। আজ নারী শিক্ষা সম্পর্কে কোনো সন্দেহ নেই। দেশের মোট জনসংখ্যার অর্ধেক নারী। তাই এই নারীদের অশিক্ষার অন্ধকারে রেখে জাতি কখনো উন্নতি করতে পারে না। তাই জাতিকে উন্নতির সোপানে পৌঁছতে হলে পুরুষের পাশাপাশি নারীদেরও শিক্ষিত করে গড়ে তুলতে হবে। নারীর ভূমিকা মায়ের হলেও রাষ্ট্রীয় ও অর্থনৈতিক ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পুরুষের সাথে সাথে নারী কলকারখানা, অফিস আদালতে, মাঠে ঘাটে সর্বত্র কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাচ্ছে। নারী এখন প্রধানমন্ত্রীর বিভিন্ন পদসহ প্রধানমন্ত্রীর, রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছে। শিক্ষিতা মা সন্তানদের মধ্যে শিক্ষার মূল্যবোধ প্রজন্ম থেকে প্রজন্মে সংক্রামিত করে। শিক্ষিত নারীরা নিজের অধিকারের পক্ষে দাঁড়াতে পারে এবং পুরুষের সমান সুযোগ সুবিধা ভোগ করতে সক্ষম হয়। শিক্ষিত নারীরা কর্মজীবনে প্রবেশ করে নিজেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে পারে এবং পরিবারে আর্থিক সহায়তা প্রদান করে। দেশ গঠনে নারী শিক্ষার গুরুত্ব। দেশ গঠনে নারী শিক্ষার গুরুত্ব অনেক। অতীতে দেশ গঠনে নারীদের যথেষ্ট ভূমিকা ছিল।
এবং বর্তমানেও দেশ গঠনে নারীদের ভূমিকা রয়েছে যথেষ্ট। ভারতের স্বাধীনতা আন্দোলনে যেভাবে নারীরা তাদের জীবন উৎসর্গ করেছেন তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, লক্ষ্মীবাই প্রমুখ নারীদের বীরগাথা কে না জানে। সমাজ সংস্কারে বিদেশিনী হয়ে মাদার টেরিজার অবদান ভোলার নয়। মাতৃসম জ্ঞানে ভারতীয় সন্তানদের সেবা ধর্মে ব্রতী হয়ে তিনি হয়ে উঠেছিলেন মাদার টেরিজা। নারী উন্নয়ন এবং নারী মুক্তির আরও এক নক্ষত্র ভগিনী নিবেদিতা। স্বামীজির ধর্মমতে আকৃষ্ট হয়ে তিনি হয়ে উঠলেন সকল ভারতীয়দের ভগিনী। নারী শিক্ষা ও নারী অধিকার উন্নয়নের আরেক উজ্জ্বল জ্যোতিষ্ক হল বেগম রোকেয়া। লুকিয়ে পড়াশোনা করতেন এবং নারী জাতিকে শিক্ষার আলোয় আনতে রাত জেগে লিখতেন নানা গ্রন্থ। গড়ে তুললেন সাখাওয়াত মেমোরিয়াল বালিকা বিদ্যালয়। এ তো গেল গুটি কয়েক নারীর কথা দেশ গঠনের ক্ষেত্রে। এছাড়াও অগণিত নারী আজ দেশ গঠনে ভূমিকা রেখে চলেছে। চাঁদের মাটি জয় করেছে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। বিজ্ঞান গবেষণায়, বিমান চালনায়, খেলাধুলায়, দেশের স্বাধীনতা আন্দোলনে কোথায় নেই নারীদের অবদান। পরবর্তী পয়েন্ট, নারী শিক্ষার উন্নয়ন। নারী শিক্ষার উন্নয়নের উপায় নিয়ে আলোচনা করতে গেলে বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করা প্রয়োজন। প্রথম সাব পয়েন্টটি সচেতনতা বৃদ্ধি। গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমের মাধ্যমে নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে প্রচার করা। গ্রাম ও শহরে সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে নারী শিক্ষার গুরুত্ব তুলে ধরা। অর্থনৈতিক সহায়তা, মেধাবী এবং দরিদ্র মেয়েদের জন্য বৃত্তির ব্যবস্থা করা। স্কুলে উপস্থিতির ভিত্তিতে আর্থিক সহায়তা প্রদান করা। নীতি ও আইন, মেয়েদের জন্য প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা বাধ্যতামূলক করা। বাল্যবিবাহ রোধে কঠোর আইন প্রয়োগ ও সচেতনতা বৃদ্ধি করা। পরিকাঠামোর উন্নতি, স্কুলে মেয়েদের জন্য নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করতে হবে। মেয়েদের জন্য পৃথক ও স্বাস্থ্যকর শৌচাগারের ব্যবস্থা করতে হবে। সামাজিক সমর্থন, পরিবার ও সমাজের মধ্যে নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। নারী শিক্ষা বিস্তারে স্থানীয় ও রাষ্ট্রীয় উদ্যোগে এগিয়ে আসা। উপসংহার, নারী শিক্ষা আমাদের মতো উন্নয়নশীল দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশ্বের মোট জনসংখ্যার অর্ধেক নারী, তাই নারীকে অশিক্ষিত রেখে জাতীয় উন্নতি কখনোই সম্ভব নয়। একটি জাতির উন্নতি তখন সম্ভব যখন উন্নয়নে নারীর ভূমিকা যুক্ত হয়ে তারা দেশকে সমৃদ্ধির শীর্ষে নিয়ে যায়। নারী শিক্ষা শুধুমাত্র একজন নারীর ব্যক্তিগত উন্নয়ন নয়, বরং সমাজ ও দেশের সার্বিক উন্নয়ন। তাই সমাজের প্রতিটি স্তরে নারীকে শিক্ষিত করে তোলার মাধ্যমে আমরা একটি সমৃদ্ধ ও সমানাধিকার ভিত্তিক সমাজ গড়ে তুলতে পারি।